আপনাকে নামানো হয় নিচে। কবরের দেয়াল যেন বুকে চেপে বসতে চায়। আর তারপর পরে প্রথম মুঠো মাটি। শব্দটা আপনি শুনতে পান, কিন্তু আপনি কিছু বলতে পারেন না। একটার পর একটা মুঠো, আর ধীরে ধীরে ওপরে আলো বন্ধ হয়ে যায়। তারপর যা হয়, এটাই কবরের সবচেয়ে হৃদয় ভাঙা অংশ। মানুষেরা দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, তারপর একে একে ফিরে যায়। আর হঠাৎ নীরবতা, এমন নীরবতা যেন দুনিয়ার সব শব্দ মরে গেছে। আপনি একা। ঠিক তখনই কবরের ভেতর বাতাস বদলে যায়, মাটি কেঁপে ওঠে, অন্ধকারটা যেন আরও ঘন হয়ে নামে। আর সেই অন্ধকারে হাজির হয় দুই ফেরেশতা। এরা হাসে না, সময় নেয় না। এরা হল মুনকার ও নাকির। তারা এগিয়ে আসে, আর শুরু হয় জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, যে পরীক্ষার জন্য আর কোনো পরে নেই। প্রথম প্রশ্নটা যেন কবর কাঁপিয়ে দেয়, মান রব্বুকা, কে তোমার রব? কবর নিঃশব্দ, কিন্তু সেই নিঃশব্দতা যেন চিৎকার করছে। তাদের কণ্ঠ গর্জে ওঠে, মান রব্বুকা, কে তোমার রব? এ প্রশ্ন মুখস্থের না, এটা জীবনের ছাপ। যাকে আপনি সত্যিই রব মেনেছিলেন, সেই বের হবে আপনার জবাব থেকে। মুমিন হলে আল্লাহ আপনাকে স্থির রাখেন। আপনি বলবেন, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। তারপর প্রশ্ন, মা দীনুকা, তোমার দিন কি? দিন ইয়াল ইসলাম, আমার দিন ইসলাম। তারপর মান নবিয়ুকা, তোমার নবী কে? আপনি বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ঠিক ওই মুহূর্তে কবর আর আগের মতো থাকে না। দেয়ালগুলো সরে যায়, কবর প্রশস্ত হতে থাকে, একটা জানালা খুলে যায়, সেখান থেকে আসে জান্নাতের সুগন্ধ, শান্তির বাতাস। আর ঠিক তখনই কবরের ভেতর প্রবেশ করে এক সুন্দর সত্তা, সাদা পোশাক, উজ্জ্বল মুখ, অপূর্ব ঘ্রাণ। আপনি কাঁপা গলায় জিজ্ঞেস করবেন, আপনি কে? সে হাসবে, বলবে, আমি তোমার নেক আমল, তোমার নামাজ, তোমার রোজা, তোমার আল্লাহর জন্যে ফেলা কান্না। আমি কেয়ামত পর্যন্ত তোমার সাথে থাকব। এখন আপনি একা নন। কবর বদলে যায় বারজাখের এক বাগানে। আর যে উত্তর দিতে পারে না, চিত্রটা ভয়ঙ্কর।